কি সুন্দর হয়েছে। বাজারে গেছিলাম, তা এই মাছটা আমার দেখে পছন্দ হলো যে এই মাছটা অনেকদিন খাই না, এই মাছটা দিয়ে আজকে কিছু রেসিপি করে তোমাদের দেখাবো। এটা হলো বান মাছ, নদীর বান মাছ। দেখো মাছটার মুখটা, রে বাবারে, মনে হচ্ছে কুমির, কুমিরের মুখ। আমার নাতনি তো দেখে খুব ভয় পেয়ে গেছে, বলছে ও বাবা সাপ এনেছো নাকি? কি সুন্দর মাছটা। এই যে মাথাটা আগে কেটে নিচ্ছি। হ্যাঁ, এই মাছগুলো তো একটু নোংরা নেই, একেবারে পরিষ্কার মাছ। এই যে আমি তিনবার ধুয়ে নেব ভালো করে। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি মাছগুলো। এই মাছ ফাটে না, আমার বৌমা ভাবছে ফেটে না মুখে টুকে আসবে, ফাটে না, ফাটে না। আমি নিচ্ছি।
জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা পেস্টগুলো দিয়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতন, হলুদ, জিরার গুঁড়া, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু ভিজিয়ে নিচ্ছি। মশলাগুলোকে মিশিয়ে দিলাম একবারে, ভিজিয়ে রাখলাম, একটু গুঁড়ো মশলা তো। এইভাবে আমি কষিয়ে নিলাম। দেখো টমেটো গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচের মতন। নদীর মাছ পেঁয়াজ রসুন দিলে অতটা টেস্ট ভালো লাগে না, আমি এইভাবেই রান্না করছি, এর টেস্ট একটু আলাদা স্বাদ হবে। এইভাবে জিরা ধনিয়া দিয়ে রান্না করা আর পেঁয়াজ রসুনের আলাদা টেস্ট। মাছের সব মাছের সব কিছু খাটে না। তার থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাছের ঝাল বানাবো তাই একদম অল্প জলই দিচ্ছি। পরপর দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। কত সুন্দর মাছটা রান্না হয়েছে দেখো, আমি এখন নামিয়ে ফেলছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আবার নতুন ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। দেখো মাছের কালারটা কত সুন্দর এসছে, রান্নার কালারটা কিরকম সুন্দর এসছে বন্ধুরা। মাছটা তো খুব সুন্দর লাগছে, খেয়ে দেখি কি সুন্দর হয়েছে।
অসাধারণ, অসাধারণ। মাছটা যেরকম টেস্ট, মাছের ঝালটাও দারুণ হয়েছে।
দেখেই তো মনে হচ্ছে।
হুম, আহ, দারুণ দারুণ।